আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মিলন আছি আপনাদের সাথে। তো আজকে চলে আসলাম আমাদের estimate একটা কোর্স নিয়ে। সেটা হচ্ছে যে একটা building য়ের শুরু থেকে একবার ফাউন্ডেশন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আমাদের একটা স্ট্রাকচার ডিজাইন। এখানে একবার হচ্ছে ফাউন্ডেশন থেকে শুরু করে এটা হচ্ছে আমাদের একটা পাঁচতলা building য়ের ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে একবার শুরু থেকে আপনারা হচ্ছে একবারে ছাদ পর্যন্ত হচ্ছে কিভাবে কমপ্লিটলি একটা estimate হচ্ছে ক্লায়েন্টকে সাবমিট আমরা যেভাবে করি সেভাবে হচ্ছে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করবো এই কোর্সে ইনশাল্লাহ। এইখানে হচ্ছে আমরা মূলত একটা building য়ের হচ্ছে আমাদের স্যান্ড পাইল থেকে শুরু করে হচ্ছে foundation, C C casting, pile cap, foundation, সব ধরনের এখানে কাজ থাকবে। আমাদের ছোট থেকে বড় হচ্ছে পাঁচ থেকে ছয় তলা পর্যন্ত এবং যত হাইরাইজ building আছে সব building য়ের হচ্ছে আমরা estimate হচ্ছে ক্লায়েন্টকে কীভাবে সাবমিট করি সেই বিষয়গুলো হচ্ছে আমরা এখানে আপনাকে এই কোর্সে শেখাবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ছয়তলা project এর ফুল এস্টিমেটের ফাইল। এটা হচ্ছে আমরা ক্লায়েন্টকে এইভাবে সাবমিট করি। সম্পূর্ণ building য়ে কতটুকু সিমেন্ট লাগবে, লোকাল স্যান্ড লাগবে, কতটুকু সিলেট স্যান্ড লাগবে, কতটুকু ব্রিকেট লাগবে, কতটুকু ফার্স্ট ক্লাস ব্রিক এবং স্টোন লাগবে ছয়তলাতে। এটা হচ্ছে আমাদের ছয়তলার ফুল estimate এখানে দেওয়া হয়েছিল, আমরা প্রোভাইড করা হয়েছিল ক্লায়েন্টকে। এই হচ্ছে আমরা আপনাদেরকে estimate শেখাবো ইনশাল্লাহ। এরকম হচ্ছে আমরা একবারে বেসিক থেকে আপনাদেরকে শুরু করব যাতে হচ্ছে আপনারা সম্পূর্ণ কোর্সটা ভালোভাবে বুঝতে পারেন। তো হচ্ছে চলেন আজকে আমরা দেরি না করে আমাদের কোর্সটা চালু হচ্ছে। আপনারা যদি এই আমাদের কোর্সে জয়েন হতে চান তাহলে হচ্ছে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আপনাদেরকে আমরা হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আজকে।